এটা Discovery one twenty five L E D মডেলের। এই বাইকের হেডলাইটে গ্লাস ভেঙে গেছে, গাড়ির যে স্টিকার ছুলে গেছে, ভাইজার গ্লাস ন ভেঙে গেছে, বাইকটা পড়েছে, এই সমস্যাগুলো হয়েছে। তো আমরা হেডলাইটের গ্লাসটা চেঞ্জ করার জন্য খুলছি, এই যে অলরেডি গ্লাস খুলে ফেলেছি। আমরা এখন নতুন একটা গ্লাস যেটা লাগানো হচ্ছে, এটা নতুন করে ফিটিং করে দিলে এই হেডলাইটটা পুরো আগের মতো আশা করি হবে। অল্প অল্প খরচে এই একটা গ্লাসের মাধ্যমে হেডলাইটটা ভালো করা যায়। আর এই যে পাশের স্টিকার নষ্ট হয়ে গিয়েছিল, আমরা স্টিকার লাগাবো এখন। স্টিকার তুলে কমপ্লিট করা হয়েছে, যেখানে একটা লাগবে দুই পাশে দুইটা সেট করে দেবো। আর উপর যে ভাইজার গ্লাস, এটা পুরোটাই নতুন চেঞ্জ করে দিয়েছি। বাইকটা এখন দেখতে মাশাআল্লাহ ভালো লাগতেছে। তো কারো যদি হেডলাইটের গ্লাস এমন নষ্ট হয়ে যায় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এমন সুন্দর করে হেডলাইটের গ্লাস লাগাই দিতে পারবো। এটা আগে লাগানো ছিল। সব ধরনের হেডলাইটের গ্লাসই পাওয়া যায়, তো যাদের লাগবে তারা চাইলে যোগাযোগ করতে পারেন।